জি।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
shooting কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো লাগছে না?
জি।
অসংখ্য ধন্যবাদ। দেখেন কাঞ্চন ভাই, কিছু কথা বলি আপনাকে। shooting এর একটা গ্যাপে আছি, আমি ভাবলাম যে এই কথাগুলো আপনাকে একটু বলেই ফেলব, বলে ফেলা একটা ভালো হবে। আসলে আপনি তো একজন যাত্রা শিল্পী, তাই না? কিশোরগঞ্জে অনেক যাত্রা করেছেন, মানে শিল্পকলা একাডেমিতে নিচুতলার মানুষ নামে একটা যাত্রাপালা আপনি মনে হয় করেছিলেন, অনেক প্রশংসা করেছিল মানুষ। সেই প্রশংসাটা আমার কান পর্যন্ত চলে এসেছে। আমার প্রোডাকশন ম্যানেজার আপনার ভূয়সী প্রশংসা করার কারণে আমি আপনাকে আমাদের এই সিনেমাটাতে কাজ করেছি। ভাবলাম যে যাক, একজন ভালো অভিনেতা, সে যদি একটা অভিনয় করে একটা জায়গায় যদি যেতে পারে, তারপরে তো আমাদের তো সমস্যা কিছু নেই, তাই না? কিন্তু ভাই একটু তো ঝামেলা হয়ে গেছে। আপনি এই যে shooting করতে আইসা এই যে নায়িকার মায়ের সাথে গুজুর গুজুর ফুসুর ফুসুর করছেন এই এক একটা সাইডে নিয়ে গিয়ে, তারপরে যে কাপ নুডলস খাওয়াচ্ছেন মুখে তুলে, এগুলো তো ভাই ভেরি ব্যাড। এগুলো তো ভাই কানাকানি হচ্ছে, এগুলা নিয়ে তো ঝামেলা হচ্ছে, প্রডিউসারের কান পর্যন্ত চলে গেছে। কেন করছেন এগুলা?
আসলে আমি তো মানবিকতায় এগুলি করছি। আমরা তো যাত্রা থিয়েটার করেছি, মানুষের সাথে মিশেছি, ভালোবাসা দিয়েছি, জনের পরস্পরের সাথে মিলেমিশে কাজ করেছি। আসলে আমি জিনিসটা সেভাবে নেই নাই। উনি তো পেটের খিদায় গাছের ছায়ার নিচে বসে কান্নাকাটি করতেছে, আমার খুব দরদ লাগলো। তো সেই জন্য মানে আমার কাছে একটা কাপ নুডলস ছিল, তাই আমি ওনাকে দিলাম। আমার এমনিতে অন্য কোনো কারণ ছিল না।
আপনার কাছে মানবিকতা মনে হয়েছে ব্যাপারটা, যে মামুর বটি সকলের যে নাস্তা দেওয়া হয়েছে সেই নাস্তা না খেয়ে 12 রকমের নাস্তার অর্ডার করে সেই মামুর বটির প্রতি আপনার মানবিকতা কাজ করেছে।
জি।
আপনি বুঝতে পারছেন কোন ধরনের মামুর বটি? হ্যাঁ, আর নাস্তা যদি খাওয়াতেই হয় আমার প্রোডাকশন ম্যানেজার খাওয়াবে, আপনি যাইছে কেন মুখে খাবার তুলে দিয়ে আপনি এইভাবে নাস্তা খাওয়াতে গেলেন? আরে ভাই, আমি বুঝতে পারছি না, আপনার অন্য কোনো উদ্দেশ্য ছিল না?
আরে না না না, কি যে বলেন, না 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 না, এরকম না, এরকম না, আসলে সত্যি
আরে সত্যি করে বলেন, ভালো লেগে গেছে? আরে হলে আমাকে বললেন, কোনো সমস্যা নেই, আমি ব্যবস্থা করে দেবো।
না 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 না, আমি তো এখানে অভিনয় করতে আসছি, আসলে আমার অন্য ধরনের কোনো ইয়া নাই।
সত্যি বলছেন?
সত্যি।
মানুষকে কিন্তু ভালো লাগতেই পারে, বুঝতে পেরেছেন? এখন ঘটনা হয়েছে কি, ঝামেলা তো আরেকটা হয়ে গেছে,
জি।
আর একটা ঝামেলা হয়ে গেছে, মাল তো ভিডিও হয়ে গেছে।
কি?
আপনি যে মুখে তুলে ওই যে কাপ নুডলস খাওয়াচ্ছিলেন সেটা ভিডিও করে ফেলেছে। এখন এই ভিডিও আমার কাছেও চলে এসেছে, আমি দেখলাম। এই ভিডিও যদি ছেড়ে দেওয়া হয় আর আপনি যদি ভাইরাল হয়ে যান তাহলে ঘটনাটা কি ঘটবে বুঝলেন তো? সমস্যাটা কার হবে, আমার না আপনার? আপনার বউ যদি এই সমস্ত ভিডিও দেখে যে আমার জামাই গিয়ে নায়িকার মায়ের মুখে তুলে কাপ নুডলস খাওয়াচ্ছে, আপনাকে কি বলবে বলেন তো?
কারণ আলী, এই কারণ আলী,
ম্যাডাম এই যে চা খাওয়াইতে খাওয়াইতে এক কাপ চা আছে, প্লিজ খেয়ে নেন।
আমি খাবো না চা। কেন খাবো না জানো?
কেন ম্যাডাম?
আমার পিছু বেবিকে এখনো কোনো খাবার দেওয়া হয়নি।
ও ওই যে আপনার boyfriend।
How dare you? তুমি এখানে আমার বয়ফ্রেন্ডকে কোথায় পাচ্ছ? আমার বেবি, আমি আমার
ও আচ্ছা, আপনি বাচ্চা নিয়ে এসেছেন, ভাইকে দেখো আমার কোলে দেন, ওরে আমি দুধ খাওয়াই আপনি রাস্তায় নাচ সুন্দরী।
কিছু, তুমি কিন্তু আমাকে এখন লিটারালি ডিস্টার্ব করছো। আমি আমার কিছু হাসির কথা বলছি।
আচ্ছা ওরে ম্যাডাম, ওই চাইনিজ হাঁস, ওরে বাবারে বাবারে, পাঁচ জনের খাবারও খায় একা।
কি বলছো?
পাঁচজনের।
এই কয়টা খাবার খেয়েছে, এগুলো খাবার না ও খেতে পারে না। প্লিজ তুমি বাইরে যাও, ওর জন্য ফিট খাবার নিয়ে আসো।
ম্যাডাম ফিট মানে ফিডার, ওই বাচ্চারা যে দুধ খায় এটা।
আনকালচার কোথাকার, এদেরকে যে আমি কি করে শেখাবো? ফিট খাবার তুমি গ্রোসারি শপে যাবে, সেখানে গেলেই পাবে।
ওরে ম্যাডাম, এমনি ওই যে কেরাল হরের কুত্তা, ওই যে নায়িকা, আমাদের মেন নায়িকা, তার হলো যে খরগোশ, আর আপনার এই হাঁস হয়ে গেছে ফাঁস। কি যে অবস্থার মধ্যে আছি, ইউনিট তো ধ্বংস হয়ে যাবে ম্যাডাম। আমার এই ফিট মিটের মধ্যে রেখে আমি তো অজ্ঞান হয়ে যাবো ম্যাডাম।
এই বেশি কথা একদম বলবে না। আমাকে এভাবে যদি বিরক্ত করতে থাকো না, তাহলে কিন্তু আমি মুভি করব। কিন্তু আমাকে অনেক বেশি বিরক্ত করছো। আর এমনটাই যদি করো না, তাহলে কিন্তু আমি প্রডিউসারের কাছে বিচার দিব, আর তাকে বলবো তার মুভি আমি করব না।
ম্যাডাম আপনি তাহলে সিনেমা করবেন না? না
না
কোনো সমস্যা নাই, এই কারণে অকারণে বাজায় না তালি। ম্যাডাম কালকে যে আপনি ওই যে অমিতাভ বচ্চনের বন্ধু পেজু মাতব্বরের রুমের ভিতরে ছিলেন ম্যাডাম, ওই জায়গাতে ক্রিলাসি কথাবার্তা হয়েছে, ওইটার ভিডিও ফুটেজ কিন্তু আমার কাছে আছে, এই যে আপনি দেখতে চাইলে দেখতে পারেন।
মানে
মনে হইতেছে যে আপনি চগর বগর বেশি, ভিডিও ফুটেজ কিন্তু সব জায়গায় ছড়াই দিব। তার চাইতে চাটা এখানে বসে খান আর চিন্তা করেন কি করবেন।
এই পেঁচু মাতব্বর কি আমাকে কোনো স্ক্যান্ডালে ফাঁসিয়ে দিল? আমি কি ফেঁসে গেলাম? এখন এখন তো আমার মুভির ক্যারিয়ার একদম সম্পূর্ণ শেষ। কি করব আমি? না না, আমি তো নায়িকা, অভিনয় করাই হচ্ছে কাজ। এই কারণ আলীর সাথে আমাকে ভাব দিয়ে থাকতে হবে।
এরকম কোনো সমস্যাই না হয়।
না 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 গৌরী, এ কিছুতেই হতে পারে না। তালেব মাতবরের ছেলেকে তোমার ভুলে যেতেই হবে, এটা আমি কোনোভাবে মাইনে নিতে পারবো না, কোনোভাবে না, কোয়াইট ইম্পসিবল।
ভাইয়া, এখানে একা একা বসে কি করছেন আপনি?
তুমি আমাকে ভাইয়া বললে কেন?
ও মা, কেউ যদি কাউকে ভাইয়া বলে সে তো আদরে গুলুগুলু হয়ে যায়, আর আপনি তো এরকমই করে উঠছেন কেন? আপনার তো আরো ভালো লাগার কথা।
তুমি জানো আমি কে?
আমি জানি তো আপনি এই ফিল্মে 5বার অ্যাওয়ার্ড পাইছেন।
জানো তো তোমার ভাইয়া ডাকছো কেন?
ও মা, তো ভাইয়া বলবো না কি বলবো?
স্যার ডাকবা স্যার।
ও মা, এটা কেমন কথা বললেন? আপনার কি স্কুলে ছাত্রছাত্রীদের পড়ান নাকি?
ছাত্রদের পড়াবো কেন? এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ কি কিছু বোঝে না নাকি? কেউ কোনো ক্যাটেজি বোঝে না, কোনো ম্যানারই বোঝে না। কাকে কি ডাকতে হবে জানেন না মানুষ? সবাইকে ভাইয়া ডাকে, দাদা ডাকে না। 5-5 বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছি, পুনে থেকে প্রশিক্ষণ নিয়ে আসছি। অমিতাভ বচ্চন আমার বন্ধু, হুমায়ুন ফরিদি, সুবর্ণ, এদের সাথে যে আমরা রবীন্দ্র ভারতী, সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে আসছি। আর তোমাকে ভাইয়া ডাকবা? ভাইয়া তো রাস্তাঘাটের লোকের মানুষ ডাকে, বোঝো না না?
ও আচ্ছা আচ্ছা, তাই? আমি বুঝি না। তা আমার আইটেম সং যখন আপনি দেখেন স্যার, তখন আপনার কেমন লাগে?
আমার কেমন লাগে?
জি।
আমি ওইদিন গেছিলাম সিনেমা হলে, বুঝছো?
হ্যাঁ।
তুমি না ঢ্যাং ঢ্যাং করে নাচতেছিলে না, কিছু লাফাঙ্গা পোলাপান আছে, শীষ দিছিল, হাততালি বাজাইতেছিল, দেখে তো আমার এত বাজে লাগছে, বুঝছো? একটা কথা বলি শুধু, সিনেমা আর্টিস্ট এটা হলো একটা শৈল্পিক ব্যাপার, মানে মনের মাধুরী মিশিয়ে অত্যন্ত দরদ ভরে আপন মনের মাধুরী দিয়ে সৃষ্টি করতে হয় এগুলা, বুঝছো?
জি বলেন। স্যার, এতে তো আমার কোনো দোষ নাই, আমাকে যেভাবে ডিরেক্টর বলে আমি তো সেভাবেই করি।
আচ্ছা, তুমি ওপার বাংলা দেখো নাই?
হ্যাঁ দেখেছি।
ওরা কত সুন্দর করে, ওরা তো ছোট ড্রেস পরে, ওরাও তো ড্যান্স করে, ওদের লোক হয়, দেখো নাই?
হুম। হ্যাঁ।
ওদের ভিতরে একটা শৈল্পিক ব্যাপার আছে। আর আমাদের ভিতর কি আছে? মনে শরীরটা দেখাইলে বুঝি ওরে বাবা রে বাবা, বিশাল হিট হয়ে গেল। দুই চারটা পোলাপানকে হাত তালি দিল, শীষ দিল, আর তোমরা ভাবো যে ও আমি তো হিট হয়ে গেছি, আমি তো ভাইরাল হয়ে গেছি। ওপার বাংলা দেখো না, ওগুলো ফলো করো, ওগুলো ফিল্ম গুলো দেখো, তো নাটক সিনেমা থিয়েটার সব দেখো না, ওগুলো দেখে শেখো।
স্যার, আমাকে একটু ওপার বাংলা একটু চান্স দেওয়া যায়?
হ্যাঁ বাবা, তুমি ওপার বাংলা চান্স জীবনেও হবে না, বুঝছো?
কেন?
আর ওরা ছোটবেলা থেকে শিল্পকলা একাডেমিতে ওরা প্রশিক্ষণ নেয়, যে আস্তে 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 ওরা উপরে ওঠে, আমাদের মতো না, বুঝছো? হঠাৎ করে মন চাইলো স্বামীরে তালাক দিয়ে দিলাম, হঠাৎ করে মন চাইলো বাবা মার ঘর থেকে সব পালায় চলে এসে ডিরেক্টরের কাছে এসে বললাম, স্যার স্যার আমি না নায়িকা হব।
ও, আচ্ছা আচ্ছা।
এই তুমি হাত ছাড়ো, আমার হাত ছাড়ো।
কেন কেন?
আর এখানে 30-40টা চোখ এখান থেকে ফলো করতেছে, একজন যদি ভাইরাল করে দেয়, বুঝছো? শোনো, এই করোনালি একটা ভাইরাল করে আমার সারা জীবনটা বাধাই দিছে। এইবার তুমি যদি আমার হাত ধরো তাহলে বুঝতে হবে যে আমার 16 কলা পূর্ণ হয়ে গেছে। আমি নাই বাবা তোমার সাথে, আমি নাই না, আমি থাকবেই না এখানে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আর
আল্লাহ।
সেই জন্যই তো ওই যে কারণ আলীরে গাছের সাথে বাইন্দা রামদাও একটা কূপ দিতে চাইছিলাম,
কারণ আলীকে আপনি কেন রামদা দিয়ে কোপ দিতে চাইছিলেন?
সে আমার ইজ্জতের পাংচার করছে না,
আপনি কিভাবে শিওর হলেন যে কারণ আলী আপনার ইজ্জতের পাংচার করেছে?
সেই তো ভিডিওটা করছে।
না, কারণ আলী করাইছে, কিন্তু এই যে আপনি তাকে রামদাও দিয়ে কোপ দিতে চাইছেন, এটা আর একটা অন্যায় করেছেন। এটা তো একটা সিটিং ইউনিট, এখানে শিল্পসম্মত কাজ হবে, এখানে তো কোপাকুপি মারামারি এগুলো হবে না। বুঝতে পারছেন না ভাই? আপনার মাথাটাকে কুল রাখতে হবে অলওয়েজ। এই জায়গাগুলোকে আপনি যত ঠান্ডাভাবে হ্যান্ডেলিং করতে পারবেন তত সাকসেস হবেন আপনি, তাই না? এখানে হট হলে চলবে না।
আচ্ছা ভাই, আপনি কি ডাকাত ছিলেন?
আচ্ছা ভাই, আপনি একটা কথা বললেন তো, আমি তো এই যে খুবই হতাশ হলাম আপনি কোপ দিতে চাই কথা শুনে। আপনি কি আসলে যাত্রা শিল্পী ছিলেন নাকি হাওড়ের ডাকাত ছিলেন?
আরে না না, ঢাকা হতে যাবো কেন? আমি একজন যাত্রা শিল্পী, সেটা আমরা যাত্রার মধ্যে যুদ্ধ কৌশল শিখেছি, তলোয়ার চালিয়েছি, রামদাও দিয়ে কুপিয়েছি, সেই জিনিসটা একটু ট্রাই করতে চাইছিলাম, উপর পাংচার করছে তো। আসলে আমরা তো অন্যায়টাকে মেনে নিতে পারি না।
না ঠিক আছে, সে যেটা করেছে সেটা ভুল করেছে না সঠিক করেছে, এইটা যদি বুঝতে হয় তাহলে তদন্তে বসতে হবে। এখন আমার shooting ফেলে ধুয়ে এই তদন্ত করা সম্ভব না। কাঞ্চন ভাই, আপনাকে বুঝতে হবে, আমি shooting টাকে সাকসেসলি শেষ করতে চাই, সেই কারণে আমার দরকার আপনাদের সকলের সহযোগিতা। যেমন আমার ম্যানেজার আমাকে সহযোগিতা করবে, তেমনি আর্টিস্ট হিসেবে আপনারাও আমাকে সহযোগিতা করবেন। এটাই কিন্তু আমি। কিন্তু এখন যদি এই আপনার কাপ নুডলস মুখে তুলে দিয়া, এই রামদা দিয়ে দৌড়াদৌড়ি, এইগুলো যদি চলতে থাকে, তাহলে ভাই আমার shooting তল্পি তল্পা গুটিয়ে আমাকে চলে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। বুঝতে পেরেছেন না? কাজে এখন আপনাকে কি করতে হবে বলেন তো? বলেন কি করতে হবে?
জি, আর এইসব করব না।
জি, এসব করবেন না। আর কি করবেন সেটা জানলেন।
জি,
এখন যেটা করবেন সেটা হচ্ছে, আপনাকে যে ক্যারেক্টারটা দেওয়া হয়েছে, এই স্ক্রিপ্টটা আপনি তো পাইছেন, এই স্ক্রিপ্টটা নিয়ে আপনি ঢুকে যাবেন। ঢুকে ওখানে গিয়ে আপনার নাম তো কাঞ্চন, কাঞ্চন না, আপনার ক্যারেক্টারের কি নাম? আপনার যে ক্যারেক্টারটা তালেব আলী।
তালেব আলী।
আপনি কাঞ্চন বাদ, এখন থেকে আপনি তালেব আলী হয়ে যাবেন। পুরো তালেব আলী কি কি বলছে, কিভাবে চলছে, কিভাবে খাচ্ছে, কিভাবে ঘুমাচ্ছে, কি পড়ছে, সম্পূর্ণ রকম তালেব আলী হয়ে যাবেন, কাঞ্চন বাদ। আর এইসব প্রোডাকশন ম্যানেজার, কাপ নুডলস সব বাদ। বুঝতে পেরেছেন ভাই? আমার কথা কি আপনি মাইন্ড করেছেন?
না না,
তাহলে ঠিক আছে।
জি।
আপনি তাহলে এখন যান, গিয়ে সুন্দর মতো আপনি স্ক্রিপ্টটা নিয়ে রিভাইজ দিতে থাকেন। আপনার যখন ডাকা হবে চলে আসবেন, আর যখন যা লাগবে চাইবেন আপনাকে দিয়ে দেবেন। আর একটা শেষ কথা কাঞ্চন ভাই, এই জিনিসটা মনে হয় আপনি জানেন না কো, সেটা হয়েছে কি, এই ইন্ডাস্ট্রিতে কিন্তু প্রচন্ড পরিমাণে পলিটিক্স চলে, সবাই করে পলিটিক্স, মধ্যে কিন্তু নায়িকা, নায়িকার মা এরাও আছে। এই নায়িকার মা যে পলিটিক্স করে, এই ফাঁদে যদি আপনি পা দেন আর পড়ে যান, তাইলে কিন্তু আপনার খবর আছে, খুব বাজে কিছু হয়ে যাবে। আপনি তখন কি করবেন জানেন তো? আমার মনে হচ্ছে যে আপনি কিশোরগঞ্জে গিয়ে আপনার জমি জমা বিক্রি করে এদের পিছনে ঢালা শুরু করবেন। তখন তো ভাই আপনি একদম ফতুর হয়ে যাবেন, ভিক্ষা করতে হবে রাস্তায় রাস্তায়, আমার বীজের নাম। এটা কি চান আপনার জীবনে? এটা হোক, এটা চান আপনি?
না না না, এটা চাই না, এটা চাই না।
ব্যাস, তাহলে খুব খেয়াল, সামনে গাড়ি পিছনে দেয়াল, সেভাবে এখন কি আপনাকে চলতে হবে, বুঝতে পারছেন না?
জি জি।
তাহলে ভাই আমার কথাগুলো আপনি মাথায় নিয়ে নেন, হ্যাঁ একদম নিয়ে নেন, নিয়ে নেন, ঠিক আছে তো?
জি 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 জি
ব্যাচ, এই মতো এখন আপনি চলবেন, ঠিক আছে ভাই?
জি জি।
ঠিক আছে, okay, thank you very much Kanchan ভাই। আপনি এখন আবু তালেব, তাই তো আপনার ক্যারেক্টারের নাম?
আবু তালেব।
আবু তালেব, নট কাঞ্চন, এখন থেকে আপনি আবু তালেব, ওকে?
কি বলবো, আয়সা তো পেটনাটা দিবে আমারে, উনি যে আর্টিস্ট দিয়ে গেছে, যে ইউনিট দিয়ে গেছে, এটা নিয়ে যে আমি কি করি।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ভাই কি অবস্থা?
এই তো স্যার, এই যে আপনাদের প্ল্যানিং নিয়ে, আগামীকালকের প্ল্যানিং নিয়ে দেখতেছি।
ও আচ্ছা,
স্যার, এই যে shooting এর মধ্যে এত কিছু হইতেছে, কেমনে কি করি বলেন? আপনারা সিনিয়ররাও যদি এত পেকনা দেন তাহলে আমরা কই যাই?
আসলে হয়েছে কি ভাই, এগুলা হলো খুব নিজস্ব লোক, আপনজনরা বলে, ব্লাড কালেকশন যাদের আছে এরা বলে। আর আমার প্রবলেমটা কোথায়, আমি তো শিশু একাডেমি ডিজি ছিলাম, তারপরে 5বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছি, এটা তো জানেন আপনারা, তাই না? তো এই কারণেই কেউ যদি আমাকে ভাই বা দাদা বলে ডাকে না, আমার ইগোতে লাগে, এই আর কিছু না। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে আমার যে সম্মান সেটা আমাকে দিতেছে না তারা,
স্যার, আপনি কিন্তু একটা মাইনকা চিপায় আছেন,
তাই নাকি?
ওই যে কারণ আলী, কারণ আলীর সাথে স্যার আপনি একটু বুঝে, আপনার ভালোর জন্যই বলতেছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেন কি হয়েছে?
ওই যে নায়িকা গৌরীর রুমে বিষয়টা, ও যে ভিডিওটা করছে, এই ভিডিওটা জনে জনে বইলা বেড়াইতেছে। যদি এই ভিডিওটা অনলাইনে ছাইড়া দেয়, সাধারণ দর্শকরা তো অত কিছু বুঝবে না, অত ব্যাড বিচার করবে না। আপনার এই ভিডিওটা দেখে বিরূপ মন্তব্য করবে সাধারণ দর্শক।
হায় হায়, তাহলে তো আমার সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ, আমি তো সেই বিষয়টাই ট্রাই করতেছি।
লাইট, ক্যামেরা আর অ্যাকশন কাট, নাচে গানে ভরপুর আয়োজন বিরাট। shooting দেখিতে কত ভিড় করে লোক, কামে না হইলে রে বাবা নামে নায়ক, নায়ক নায়ক mohanayok. ভাবে টক করে নায়ক ফুটানিতে সেরা, shooting এ নায়িকা লইয়া করে কেরা বেড়া। কারণে অকারণে সে বাজায় তালি, নাস্তা লইয়া ম্যানেজার রে করে গালাগালি। নায়িকাদের অতিরিক্ত মেকআপ গেটআপ, পরিচালক মহাচাপে করে বাপরে বাপ। সিনেমা বানাইতে তাহার মহা দুর্ভোগ। নায়ক নায়ক mohanayok, ওরে mohanayok mohanayok.